তো দিদির কাছে আমি সাজদা মানে সাজার খুব ইচ্ছা ছিল, বলতে পারো আমার ড্রিম। আমি অনেক দিন ধরে মানে ফেসবুক প্রোফাইলটা দিদির চেক করতাম, আর যখনই ছাড়ে এখনও চেক করি আর করতে থাকবো।
হ্যাঁ,
আমার খুব ভালো লাগে দিদিকে, তা দিদি সাজায় সেগুলোও খুব ভালো লাগে।
thank you.
তো সেটা দেখে ইচ্ছা হয়েছিল, আর আমি জানতেও মানে বুঝতেও পারিনি যে আমি বলার পর দিদি বলবে যে হ্যাঁ আমি তোমাকে সাজাবো, এটা আমি অবাক হয়ে গেছি।
যেহেতু তুমি বলেছো যে আমার কাছে সাজলে বা আমার কালেকশনটা তোমার কাছে পড়াটা একটা ড্রিম, তো ড্রিম যখন তুমি এই ওয়ার্ডটা ইউজ করেছো, তো আমার বক্তব্য মানে আমার মনে হয় যে কারোর ড্রিম যদি আমি পূরণ করতে পারি বা কারোর একটু ভালো লাগা যদি পূরণ করতে পারি, আমার ভীষণ ভালো লাগবে। তো তাই জন্যই তোমাকে আমি সঙ্গে সঙ্গে তুমি বলার কিছুদিনের মধ্যেই আমি আমার একটা ফাঁকা ডেট দেখে তোমাকে ডেকে নিয়েছি।
Thank you.
তো দেখা যাক তোমার উপর আজকে কি লুক করি, কেমন হয়। তো আপাতত তো একটা ব্রাইডাল কালেকশন তোমাকে আমি পরিয়েছি, তো তোমার মেকওভার লুকটা হওয়ার পর সবার সাথে আবার শেয়ার করবো।
নীজের হাতে কারোর স্বপ্ন পূরণ করার যে কি খুশি বা কতটা মন থেকে আনন্দ লাগে বা মন থেকে শান্তি পাওয়া যায়, সেটা হয়তো বলে বোঝানো যাবে না। যে কাজগুলো হয়তো আমরা হামেশাই করে আসি, সেই জিনিসটাই হয়তো কারোর কাছে স্বপ্নের মতো যে সে সেরকমভাবে একটা কিছু করতে চায়। তো আজকে তোমরা ভিডিওর শুরুতে তোমরা দেখতে পেলে, মেয়েটির নাম হচ্ছে শর্মিষ্ঠা। খুব মিষ্টি একটা মেয়ে। ও আমার একটা ফটোতে কমেন্ট করেছিল যে দিদি তোমার কাছে সাজতে চাই, তোমাকে আমার খুব ভালো লাগে, আর তোমার কাছে সাজা বা তোমার কালেকশন পরে একটা নিজেকে দেখাটা আমার কাছে স্বপ্ন। তো আমার এত ভালো লেগেছিলো কমেন্টটা দেখে, ভীষণ ইমোশনালও হয়ে গেছিলাম যে যে কালেকশান, যে মেকআপ নিয়ে সারাদিন হয়তো বসে আছি, মানে করে করে অভ্যস্ত, সেইটা হয়তো কারোর কাছে স্বপ্নের মতো, মানে সেইভাবে একবার সাজাটা। যেমন একটা ব্রাইডের হয় যে বিয়ের দিনটা ভীষণ স্পেশাল, সেই রকম লুকে সে নিজেকে কখনো আগেও দেখেনি, তেমনই আজকে আমি এই মেয়েটিকেও আমি একদম পুরো বিয়ের দিন একটা মেয়ের যে এক্সপেকটেশান থাকে, যেরকমভাবে সাজতে চায়, ঠিক সেইভাবেই চেষ্টা করেছি সাজানোর। তো পুরো ভিডিওটা আমি স্টেপ বাই স্টেপ শেয়ার করেছি, তোমরা কিন্তু ভালো করে ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবে যে আমি কীভাবে কি লুকটা পুরো ক্রিয়েট করেছি। তো আমরা বা আমি অনেক মডেলের ওপর বিভিন্ন রকম লুক ক্রিয়েট করা বা বিভিন্ন কালেকশান নিয়ে শ্যুট করা তো হয়েইছি বা আগেও অনেক করেছি। তো আজকে ছিল একটা নতুন মেয়ে যে কখনো এর আগে ফটোশ্যুট করেনি, কখনো নিজেকে এরকম বিয়ের লুকে দেখেনি বা এরকম সাজেনি বা এরকম ফটোশ্যুট করেনি, একদম ক্যামেরার সামনে প্রথম দিন তার আজকে। তো সেটা আমার কাছে চ্যালেঞ্জিং ছিল যে এক তো ওর স্বপ্ন পূরণ করা, সেটা একটা খুশি বা সেটা একটা চ্যালেঞ্জ। আর একটা চ্যালেঞ্জ ছিল যে যে মডেল না হয়ে ওকে আমি সাজিয়ে ওর আউটপুটটা কতটা সুন্দর আনতে পারি বা আউটপুটটা কেমন আনতে পারি, কারণ মডেলরা ন্যাচারালি খুব ভালো পোজ দিতে পারে, এক্সপ্রেশন দিতে পারে, যেখানে ও প্রথম আজকে। তো সেটার চেষ্টাতেই আমি কাজটা শুরু করে দিয়েছিলাম অনেক মন থেকে আর ভালোবাসা নিয়ে। প্রত্যেকটা কাজ করার না আমি আগের দিন একটু ভাবনা চিন্তা করি সেই ফেসটাকে নিয়ে যে আমি কি করতে পারি তার উপরে, মানে সারাদিন ভীষণ ব্যস্ত থাকি আমি। তোমাদেরকে আমি আগেও অনেক ভিডিওতে বলেছি, ইভেন তোমরা আমার ফেসবুক প্রোফাইলে দেখো যে আমি সারাটা দিন কতটা ব্যস্ত থাকি, তারপরেও কিন্তু আমি যখন যে কাজটা করি তার আগে দশ পনেরো মিনিট হলেও সেই লুকটাকে নিয়ে একটু ভাবনা চিন্তা করা করে নিই। আবার কিছু কিছু সময় ইনস্ট্যান্টও মাথা থেকে যেটা প্ল্যানিং আসে ইনস্ট্যান্ট প্ল্যানিং করে নিই। তো এই যে কলকাটা আজকে আমি করলাম, এই কলকাটা করার কিন্তু আজকে সেরকম কোনো প্ল্যানিং ছিলই না, আমি ইনস্ট্যান্ট করতে করতেই কলকাটা চলে এলো। তো যেমন এরকমই ব্যাপার যে কিছু কিছু জিনিস আগে থেকেও ভেবে রাখি, কিছু কিছু জিনিস অন the spot সামনে ফেসটা বুঝে যে কার ফেসে কোনটা মানাচ্ছে সেই বুঝেও কিন্তু অনেক রকম এক্সপেরিমেন্ট আমরা করে থাকি। বাট হ্যাঁ, এক্সপেরিমেন্ট তখনই করি যখন আমি মানে বুঝতে পারি যে হ্যাঁ আমি পারবো এক্সপেরিমেন্টটা করতে। এমন কোনো এক্সপেরিমেন্ট করতে যেও না বা আমি যাবও না যেটাতে আমার মানে নিজের ওপর ভরসাই নেই যে আমি আদৌ দাঁড় করাতে পারবো কি পারবো না। আর হেয়ারটা আমি করেছিলাম একটু ফ্রন্ট ভ্যারিয়েশন করেছিলাম, একটু লাইন করার চেষ্টা করেছিলাম আর সামনে একটু এস করার চেষ্টা করেছিলাম। প্রথমে ভেবেছিলাম কলকাটাকে একটু হোয়াইটের মধ্যেই রাখবো, কিন্তু তারপর ভাবলাম না একটু রেডের টাচ না দিলে যেন মনটা একটু খুঁতখুত করছে, তো আবার কি রেডের টাচ দিয়ে দিলাম। আর জুয়েলারি দেখতে পাচ্ছ একদম সাবেকি গোল্ডেন জুয়েলারি। আর রিসেন্টলি আমার একটু গোল্ডেন জুয়েলারির প্রতি একটু আলাদা ভালোবাসা জন্মেছে, তো বেশি আমি গোল্ড জুয়েলারির ওপরেই শ্যুট করাচ্ছি। তো লুকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো। আর নর্মাল একটি মেয়ে যে কিনা শ্যুটের মডেল নয়, তাকে আমি সাজিয়ে এই লুকটা দিয়েছি। আর হ্যাঁ, ও নতুন বলে ওকে একটুখানি এক্সপ্রেশনগুলো একটু পোজিংগুলো হালকা পাতলা বলে দিতে হয়েছে, বাট ও খুব সুন্দর ক্যারি করেছে, খুব মিষ্টি একটা মেয়ে। তো দেখো তোমরা লুকটা কেমন হয়েছে, ওকে কি একটু মডেলের মতো লাগছে নাকি রিয়েল ব্রাইড লাগছে একটু বলো। আমি কিন্তু ওকে রিয়েল ব্রাইডের মতো করেই সাজানোর চেষ্টা করেছি, আর একটু মডেলের টাচও দিয়েছি।